ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن شيعتها مالنا من يهده الله فلا مذل له ومن يضله فلا هادي له ونشهد عنا سيدنا وحبيبنا ونبينا ومولانا محمد اما بعد ارسله بالحق بشيرا ونذيرا ودعي الله بإذنه وسراجا منيرا أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف والقرآن المزيد بل أدبوا أن جاءهم منه فقال الكافرون هذا شيء عظيم أَيْذَا مِتْنَا وَكُنَّا تُرَابًا ذَلِكَ رَجْعٌ بَعِيدٌ قَدْ عَلِمْنَا مَا تَنْفُسُ الْعَرْضُ مِنْهُمْ وَإِنْ دَانَ لَكِتَابٌ حفيظ بل كذبوا بالحق لما جاءه فهم في أمر مريد بارك الله لنا ولكم في إن الحمد لله ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن شيعت امالنا من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقت الجن والإنس إلا ليعبدون الآيات عن أبي عبد الله بن عمر ابن ان رسول الله صلى الله تعالى عليه وسلم قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم قال اما بعد في الجمعه وقال النبي صلى الله تعالى عليه وسلم ترى قرى ابن النبي امر النبي نبي النبي نبي كل سر نبي جنى احمد زمين محمد سي نبي ربى شكرا عليك الله اللهم صل عليه اللهم بارك عليه যে আল্লাহ রব আলমিন আপনাকে এবং আমাকে জমিনের মধ্যে আসার এবং মসজিদের মধ্যে বসার এবং আমাদেরকে সুন্দর করে দুই দুই করে রেখাত করে আমাদেরকে নফুল নামাজ এবং সুন্নাত আদায় করার তৌফিক দান করেছেন সে মহান রবাহ আলমিন একবার শুক্রী আদায় করে সকল আল্লাহ আমিন আল্লাহ রব আলমিন পবিত্র কলামুল্লাহ শরীফের মধ্যে বলছে পবিত্র কোরআনের মধ্যে বলছে ওমা হল জিন্না আলীনসাই আলী আবুদুল আমি আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি দুই জাতিকে আমি দুই রকম করে সৃষ্টি করেছি এক হচ্ছে জিন জাতি আর এক হচ্ছে ইনসান জাতি কিন্তু জিন জাতি কাদেরকে বলে ইনসান জাতি কাদেরকে বলে আমরা সম্পূর্ণ এগুলো আমরা কিছুই বুঝি না ইনসান কাকে বলে মানুষ জাতিদেরকে যদি বলা হয় কোনো মানুষকে যদি বলা হয় ইনসান কাকে বলে ইনসান কাদেরকে বলে পশু পাখিদেরকে বলে না গাছ গোসালিদেরকে বলে না মানুষদেরকে বলে সে কিন্তু কোনো প্রাণী বলবে কিন্তু ইনসান বলছে মানুষ জাতিদেরকে বলা হয় ইনসান আর জিন জাতিদেরকে তাদেরকে আমরা দেখতে পাই না তাদের সঙ্গে আমরা কথা বলতে পারি না তাদের সঙ্গে আমরা উঠা ভাষা করতে পারি না তাদের সঙ্গে আমরা চলাফেরা করতে পারি না তাদেরকে না দেখা তাদেরকে তারা হাওয়া বাতাসের মধ্যে থাকে কিন্তু আল্লাহ তাদেরকেও কেন আপনার ইবাদতের মধ্যে তাদেরকেও কেন আল্লাহ মাসগুল করলেন আল্লাহ বলছে ওমা হলাত জিন্নাসাইল্লা আবুদন আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য আমার প্রশংসা করার জন্য আমার গুণগান করার জন্য আজ আমরা মানুষ জাতি এতটাই নির্গষ্ট হয়ে গেছি এতটাই আমরা নিচে নেমে গেছি আজ আমরা আজান দেয় মজ্জেম সাহেবে হাইয়া আলাল সালাহ হাইয়া আলাল বলে আজান দিচ্ছে আমরা মুরের মধ্যে চার দোকানে বসে গিবত শুরু করেছি গিবত শুরু করে দিই নিজের ভাইয়ের গিবত আমরা ছাড়িনা না মুসলমান শুনে নাও মৃত্যুর সময় তুমি নাফসি নাফস করতে করতে মৃত্যু চলে যাবে তুমি যতই করো না কেন তোমার ভাই ভাইয়ের গিবদ বলা হয়েছে নিজের ভাইয়ের মরা ভাইয়ের নিজের ভাইয়ের মাংস ছিঁড়ে খাওয়ানো আপনি গিবদ করছেন আপনি আপনার চাচার গিবদ করছেন আপনি আপনার পাশের বাড়ির লোকের গিবদ করছেন গিবদ করেন আপনাকে গিবদ করতে মানা নাই কিন্তু আপনি গিবদের এখানে আপনাকে এখানে আপনাকে বুঝতে হবে গিবদ করা যাবে কি যাবে না প্রত্যেক জুমাতে আপনারা নামাজ পড়তে আসছেন আপনারা তো দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না ওই মানে জুমাতে আপনারা মানে মসজিদে মানে হাজরি দেওয়ার জন্য আসেন হাইয়া আল্লাহ সাল্লাম হাইয়া বলে ডাক দিচ্ছে এইদিকে চার দোকানে বসে গিবস শুরু করে দিয়েছে আজান দিচ্ছে মসজিদের চার দোকানে বসে গল্প চালু করে দিয়েছে আজানের সময় টিভি চলছে আজানের সময় সিনেমা চলছে তোমার কি লজ্জা লাগে না একদিন তোমার তোমার দাদু চলে গেছে তোমার বাবা চলে গেছে মা চলে গেছে বোন চলে গেছে আর তোমাকে ওই অন্ধকার কবরে যেতে হবে তোমার কি ভয় লাগে না ওই অন্ধকার কবর কি কি তোমার মনে পড়ে না অন্ধকারের কবরের কথা কি একবার তোমার স্মরণ আসে না যেই দিন তুমি মরবে সেই দিন তোমার মুখ দিয়ে কালেমা তোমার নাসিব হবে না কালেমা তোমার জারি হবে না সেই দিন তুমি কার জন্য তুমি এত যে দুনিয়াতে মাতলাম এত তুমি গুন্ডামু করেছো কেউ যদি তোমাকে যদি নামাজের দিকে ইঙ্গিত দিয়েছে ইসলামের দিকে ইঙ্গিত দিয়েছে তার পরে তুমি জুলুম করেছো তার উপরে তুমি আযাব চালিয়েছ মনে রাখো মুসলমান মৃত্যু একদিন না একদিন সকলেরই আসবে আল্লাহ বলছে কুল্লু নফসিন দাইকাতুল ম কুল মানে হয়েছে সমস্তকে বোঝানো হয়েছে সমস্ত জাতিদেরকে বোঝানো হয়েছে দাইকাতুল মাউত যেতে হবে মাউতের দিকে এবার যাদের মধ্যে নাফস রয়েছে দাইকাতুল ম যাদের দিকে নাফস রয়েছে একটা পিপিলিকার নাফস রয়েছে একটা একটা আপনার মাছের নাফস রয়েছে একটা সাপের নাফস রয়েছে অনেক কিছু যাদের মধ্যে যারা চলতে ফিরতে পারে তাদের মধ্যে নাফস রয়েছে তাদেরকে সকলকে মৃত্যুর চাপ গ্রহণ করতে হবে মৃত্যুর চাপ চাপতে হবে আল্লাহ বলছে কোন লাই কেতুর মাউথ কোন মানে হচ্ছে সমস্তকে বোঝানো হয়েছে যাই কাতুর মানে যেতে হবে মাউত মাউতের দিকে আজ তুমি কি মনে করেছ চার দোকানে বসে গিবত পরে চিৎচা পরে নিন্দা করছো ছিছি ছি লজ্জা করা উচিত আপনাকে মুসলমান ঘরে আপনি জন্ম কেন নিয়েছেন মুসলমান শুনে রাখুন সময় আছে মৃত্যু যখন চলে আসবে আল্লাহ যখন মালাকুল মাউতকে বলবে এ মালাকুল মাউত তুই যা আমার ওই বান্দাটার রুহুটা কবুজ করে নিয়ে মালাকুল মাউত আপনার সঙ্গে সঙ্গে এসে আপনার রুহুটা কবুজ করে নিয়ে চলে যাবে আপনার রুহুটা কবুজ করে নিয়ে চলে যাবে আপনি মালাকুল মাউতকে বলতে পারবেন না এ মালাকুল মাউত তুমি আমার একদিন সময় দাও আমার এক ঘন্টা সময় দাও আমার এক মিনিট সময় দাও সময় কোনো দেওয়া হবে না আল্লাহ তোমার অনেক সময় দিয়েছে তোমাকে পরীক্ষার জন্য তোমাকে দুনিয়াতে পাঠিয়েছে তুমি আজ পরীক্ষাতে তোমার ফলাফল কি হবে আজ তোমার নার্স নিয়ে চলে গেল নার্স নিয়ে যাওয়ার পরে তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তোমার জন্য চিৎকার করে কান্না করছে তোমার জন্য কেউ কাফন কিনতে চলে গেছে তোমার জন্য কেউ কবরস্থান চলে গেছে কবর খুঁড়তে চলে গেছে তোমার জন্য কেউ কুলের পাতা গরম পানি করে গোসল করার জন্য তোমাকে প্রস্তুত করে দিয়েছে যাদেরকে আপনি আপন মনে করছেন যে সন্তানকে আপনি আপন মনে করছেন যে স্ত্রীকে আপনি আপন মনে করছেন যে বাবাকে আপনি আপন মনে করেছেন সে বাবা আপনার মৃত্যু আপনার নাস বন্ধ হয়ে যাওয়ার পর আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার পর আপনার জন্য তাই আর আপনাকে বিদায় দেওয়ার জন্য তাই হয়ে যাব আপনি কি মনে করেছেন দুনিয়াটা মায়াবী দুনিয়া আরে এটা মনে করুন বাবা চলে গেছে মা চলে গিয়েছে ভাই চলে গিয়েছে বোন চলে গেছে। আত্মীয় স্বজন সকলেই চলে গেছে। আমাকে ওই অন্ধকার ঘরের মধ্যে যেতে হবে আমাকে ওই অন্ধকার ঘরের মধ্যে আমাকে শুয়ে থাকতে হবে আরে আমরা বাজারে অনেক সময় দিই আমরা আধ ঘন্টা আমরা মসজিদের মধ্যে আধ ঘন্টা কি সময় দিতে পারবো না দোকানে বসে আপনি এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা সময় আপনি কাটিয়ে দিচ্ছেন কিন্তু আপনি মাজদের মধ্যে এসে আপনি বিশ মিনিটের সময় দিতে পারবেন না আপনি কি বিশ মিনিটের সময় দিতে পারবেন না সময় দিতে পারবেন কিন্তু আপনি অবহেলা করছেন আপনি গাফলাদি করছেন আপনাকে শয়তানে ধরেছে আপনি শয়তানের পাল্লায় পরে আপনি নিজে শয়তান করছেন মানুষ যখন কোনো ভালো কাজের দিকে যায় শয়তান তাকে ঘুচা দিতে থাকে শয়তান তার পিছনে লেগে যায় কিন্তু আমাকে শয়তান তারাবার জন্য আমাকে নিজেকে টাইট হয়ে থাকতে হবে ফজরবেলায় মজ্জাম সাহেব আজান দিচ্ছে আমি পাঁচ অক্ত নামাজ পড়ি চার অক্ত নামাজ পড়ি কিন্তু এক অক্তবাদ ফজরবাদ মজ্জাম সাহেব আসল তো নাও বলছে বাস ঘুমের থেকে তোমার নামাজ উত্তম কিন্তু আমরা কি নমাজে থেকে ঘুমটা উত্তম করে দিয়েছি নামাজের চেয়ে আমরা ঘুম উত্তম করে দিয়েছি কম্বল ছাড়তে চাই না খ্যানের হাওয়া ছাড়তে পারি না হাই মুসলমান ওই অন্ধকার ঘর যে অন্ধকার ঘরে তোমার কোনো ফ্যান থাকবে না কোনো বাতি থাকবে না কোনো লাইট থাকবে না কোনো এসি থাকবে না তুমি দশতলা বিল্ডিং থেকে তুমি নিচে ঘুমাতে পারতে না সে দশতলা বিল্ডিংও থাকবে না অন্ধকার মাটির ঘর সে মাটির ঘরে তোমাকে শুইয়ে দিবে সে মাটির ঘরে তোমার জন্য চাদর বিছিয়ে দেবে না সোঁপ বিছিয়ে দেবে না তালাই বিছিয়ে দেবে না পাটি বিছিয়ে দেবে না তোমাকে ওই মাটির মধ্যে একটা সাদা কাপনের মধ্যে তোমাকে জড়াইয়া ওই অন্ধকার ঘরের মধ্যে রেখে আসবে তোমার জন্য কোনো ফ্যানের ব্যবস্থা করবে না লাইটের ব্যবস্থা করবে না কোনো বাল্বের ব্যবস্থা করবে না তোমার জন্য কোনো এসির ব্যবস্থা থাকবে না ওই অন্ধকার ঘরে তুমি কেমন করে থাকবে একটু ভাবো অনেক কিছু করেছে এতিমদের গরিবদের হক মেরে খেয়েছে এতিমদের মনে কষ্ট দিয়েছেন গরিবদের মনে কষ্ট দিয়েছেন হাই একবার তুমি ভেবে দেখো একবার তুমি ভেবে দেখো ঘরের মধ্যে লাইটটা অফ করে আপনি একলাই ঢুকবেন গেটটা লাগিয়ে দিবেন গেটটা লাগিয়ে দেওয়ার পরে আপনি লাইটটা বন্ধ করে দিবেন লাইটটা বন্ধ করে দেওয়ার পরে আপনি একবার স্মরণ করবেন আপনি কবরস্থানের কথাটা একবার মরণ করবেন আর আপনি কবরের স্মরণ করবেন আপনার মালাকুল মাও আপনার কখন চলে আসবে আপনি ওই জানে আপনার জানটা ছটফট করবে আপনাকে যদি বলা হয় ভাই আপনি রাত্রি এগারোটার সময় কি আপনি গুরস্থানে যেতে পারবেন আপনি বলবেন হাই এটা কখনো পারা যায় কবরস্থানে কি থাকবে না থাকবে কখনো পারা যায় কিন্তু হ্যাঁ প্রকৃত মনে পারবে যে প্রকৃত যে আল্লাহকে ভয় করে সে পারবে আর যদি ওই পীর যে তাবিজ যদি হয় তাবি জ্বালা সে বলবে হ্যাঁ আমি পেরে নেব কারণ সে তাবিজার উপরে বিশ্বাস করছে সে তো আল্লাহর ওপরে বিশ্বাস করে না সোনা মুসলমান মৃত্যু যার যেদিন আসবে সময় কাউকে দেওয়া হবে না সময় কারোর জন্য নির্দষ্ট করা নাই কিন্তু দেখুন মৃত্যু কার কখন চলে আসবে মালাকুল মাউত কখন কাকে ডেকে নেবে কখনোই আপনি বুঝতে পারবেন না আপনি হয়তো রাস্তায় চলতে চলতে আপনি স্কুল কলেজে পড়তে পড়তে আপনি মাদ্রাসায় পড়তে পড়তে আপনি নামাজ পড়তে পড়তে হয়তো আপনার কাছে মালাকুল মাউত কখন এসে দাঁড়িয়ে যাবে আপনার সামনে কখন এসে মালাকুল মাউত দাঁড়িয়ে যাবে কখনো বলতে পারবে না কেউ বলতে পারবে না কোনো সায়েন্টের বেটা কোনো কবিরাজের বেটা কোনো বৈজ্ঞানিকের বেটা বলতে পারবে না কোনো ইঞ্জিনিয়ারের বেটা বলতে পারবে না শুধু মালাকুল মাউত কার কখন আসবে মৃত্যু কার কখন আসবে কেউ বলতে পারবে না তাই বলি আপনারা দিন ইসলামের দিকে আসুন আপনারা পাঁচ পাঁচত্ব নামাজ পড়ুন বাজার ঘাট আপনারা ছাড়ুন বাজার হচ্ছে সবচেয়ে নোংরা জায়গা বাজারটা হচ্ছে সব থেকে নির্দিষ্ট জায়গা ওটা সব থেকে ঘৃণা জায়গা হচ্ছে বাজার কারণ বাজারের মধ্যে তো আপনার গিবত পড়ছে পর নিন্দা হয় চার দোকানে গেল ফজরের নামাজ পড়েছে ফজরের নামাজ পড়ে চার দোকানে গিয়ে বসেছে এক ভাই শুরু করে দিয়েছে ভাইয়ের কি বোধ বাস ও যে সামিল হয় বাস ও শায়তানি কাজ শুরু করে দিল কি মনে করছে মরণ যেদিন আপনাকে ধরবে সেদিন আপনি কোনো দিন রেহাই পাবেন না কোনো রেহাই পাবেন না মরণ পাখি যে দিন সে আরে করবে ডাকা থেমে যাবে জীবন তোমার বন্ধ হবে আখি থেমে যাবে জীবন তোমার মরণ হবে আখি মরণ পাখি আপনাকে এসে ডাক দিবে আপনার পরিবারকে ডাক দিবে না আপনার চাচাকে ডাক দিবে না আপনার বাবাকে ডাক দিবে না আপনার জন্য এসেছে আপনার জন্য অর্ডার হয়েছে আপনার জন্য হুকুম হয়েছে সঙ্গে সঙ্গে মালাকুলমাওতে এসে আপনার রহুটা ছিনিয়ে নিয়ে চলে যাবে আপনি যদি বেমা হন আপনি যদি মোশিফ হন আপনি যদি এ তিনদের গরিবদের যদি হক মারে খানে হন তাহলে আপনার কি হবে আপনার মালাকুল মাউতকে দেখে আপনার রুহটা আরও নিকটের মধ্যে চলে যাবে মালাকুল মাউত এবার কী করবে আপনার সিনার মধ্যে হাত ভরে আপনার রুহটাকে ছিনিয়ে নিয়ে চলে যাবে যারা মমিন হবে যারা মুত্তাকিন হবে আল্লাহওয়ালা যারা হবে তাদের রুহটা মালাকুল মাউতের সঙ্গে সঙ্গে চলে যাবে মালাকুল মাউত বলবে এ রুহু এ আত্মা চলো তোমার ডাক এসেছে সঙ্গে সঙ্গে ওই মমিন ব্যক্তির আত্মা চলে যাবে কিন্তু যে যে আপনার কাফের বেনামাজি বাবা মাকে কষ্ট দেয় তার রুটা কি করে যাবে ছিনিয়ে নিয়ে চলে যাওয়া হবে তাই মুসলমান বলি সময় থাকতে সময় কাজে লাগান একটা বিন্দুময় পরিমায় আপনি সময়ের অবহেলা করলে আপনার ওই কাল কিয়ামতের দিন আপনার সময় আপনাকে বিচার দিতে হবে তাই আপনাদেরকে বলি বাজার ঘাট ছাড়ুন আজানের সময় হবে মসজিদে এসে আপনারা দাঁড়িয়ে যান পাঁচ মিনিট আগে আপনারা মসজিদে আসেন আর ইমাম সাহেব আছে কি না আছে দেখে লাভ নাই আমার আজান কে দেবে ইমাম সাহেব আজান দেবে ইমাম সাহেব দেখে আমার লাভ আমি যদি পাঁচ মিনিট আগে যদি যেতে পারি আমি মসজিদে আজান দেবে আমি আজানটা শিখতে পারবো মলবি সাহেবের পেছনে পিছনে আমি সুরাগালো শিখতে পারবো যাই হোক আমি যদি দশ মিনিট আধ ঘন্টা আগে যদি যাই ইমাম সাহেবকে বলতে পারবো ইমাম সাহেব আমার এটা ভুল হচ্ছে কি আমাকে একটা সুরাগলা শিখান আমাকে একটা তেলাওয়াত গলা শিখান আমাকে একটু বুঝান আমাকে নমাজ সম্পর্কে একটু কিছু জানান আমাকে নমাজ কী করে পড়তে হয় নমাজ সম্পর্কে একটু আমাকে তরিকাটা বুঝান কিন্তু আমরা পারি না আমরা ওই বাজারে বসে থাকতে পারি কারণ ওখানটায় যে আমাদের সব থেকে ভালো জায়গা শুনেন আপনি যাকে আপন মনে করেছেন আপন কেউ কারো নয় আপন কেউ কারো নয় এই দুনিয়া আপনার আপন হতে পারে কিন্তু আপনার আপনার শ্বাস বন্ধ হয়ে গেলে জন্য জন্য কুলের পাতা গরম পানি করার প্রস্তুত থাকবে একজন আপনার জন্য কাফন কেনার জন্য প্রস্তুত থাকবে একজন আপনার জন্য কবর খোরার জন্য প্রস্তুত থাকবে একজন আপনি কি মনে করছেন আপনার শরীরের দেহরে মাপ নিয়ে আপনার জন্য কবরস্থান খুঁজতে চলে যাবে শুনুন বাবা মায়ের দিলে আমরা অনেক যুবক আছি এখনকার যুগ জামানা এমন একটাই চলছে বাবা মায়ের দিলে আমরা মনের মধ্যে এমন একটা কষ্ট দিয়ে থাকি কোনোদিন যদি বাবা মায়ের যদি চোখ দিয়ে যদি অস্ত্র যদি একটা উ করে শব্দ উঠে মায়ের চোখ দিয়ে যদি পানি যদি একবার ঝরে যায় ওই সন্তানের জান্নাত হারাম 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 ওই সন্তান কখনোই জান্নাতে যেতে পারবে না ওই সন্তান দাউস হয়ে যাবে কারণ বাবা মাকে যে কষ্ট দেয় বাবা মাকে উ করে যে শব্দটা দেয় সে দায়ুষ সে কখনোই মৃত্যুর পরে কখনোই সে জান্নাতে যাবে না যত ইবাদত করুক না কেন ও কাবা শরীফের যদি কাবাঘরের যদি ইমাম হয় না কেন তবু যদি মায়ের দিলে যদি কষ্ট দেয় তবু কখনো জান্নাত হওয়ার জন্য হবে না কিন্তু যুবক বেশি আছে মায়ের দিলে কষ্ট বাবার দিলে কষ্ট কথাই কথাই কষ্ট মাকে কথায় শক্তির পাওয়ার হয়েছে বলে তোমার শক্তির পাওয়ার ছিল না ওই জননী মা তোমার শক্তির পাওয়ারটা দিয়েছে ওই জননী মা তোমার জন্য এত কষ্ট করেছে নিজে না খেয়ে তোমার জন্য খাবার আহার করেছে আজ তুমি তোমার মাকে তুমি কষ্ট দিচ্ছ মায়ের বেদ মায়ের মনে তুমি বেদনা দিচ্ছ শোনো যুবক মাকে ভালোবাসতে শিখো মাকে সম্মান করতে শিখো যে কাজটায় মা বলুক না কেন পারার মতন হলে বলবে মা আম্মু যান পারবো না পারার মতন হলে আম্মু যান আমি এই কাজটা পারবো না কিন্তু মায়ের মনে কখনো বলিও না আমি এই কাজটা পারবো না আমি ওই কাজটা পারবো না আমি খাবো না কখনো মায়ের মনে কষ্ট দিও না তুমি যদি বলো তোমার মাকে যে আমি খাবো না মায়ের মনে একটা কষ্ট আসবে আঘাত আসবে যে কেন আমার সন্তান খাবে না সকালে খাইনি দুপুরে খাইনি রাত্রে খাবো না কেন মায়ের মনে তো একটা দুঃখ আসবে মায়ের তো একটা টেনশন হবে মাকে টেনশন দিও না মাকে কখনো তোমরা মায়ের মনে কখনো আঘাত দিও না মাকে যদি আঘাত দাও মায়ের মনে যদি কষ্ট দাও মা যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ মা যদি চোখের এক ফোঁটা যদি পানি ফেলে দেয় তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে এখন তো আমরা অনেকই করি মা ছোটো থেকে লালন পালন করলো এই শীতের সময় এত কনকনে শীতের সময় মা কী করলো বিছানার মধ্যে যখন আমি পেচ্ছাপ করে দিয়েছি পোচ্ছাপ করে দিয়েছি আমার মা ওই ভিজা অংশ থেকে তুলে আমাকে শুকনো অংশের মধ্যে মা শুইয়ে দিল শুয়ে দেওয়ার পরে আমাকে ওই মা যখন জায়গা যদি না থেকেছে ওই ভিজা অংশের মধ্যে মা শুয়েছে মা ভিজা অংশের মধ্যে শুয়েছে মা যখন আপনার আবার গভীর রাত্রের মধ্যে দেখছে আমার সন্তান পেচ্ছাপ করে দিয়েছে মা তখন কী করে একটা চাদর বিছিয়ে আবার ওই সন্তানকে আবার শুকনো অংশে শুতায় কিন্তু মা আবার ভিজা অংশতে শুতে মা এরকম করে তোমাকে লালন পালন করেছে তুমি বিছানার তুমি পায়খানা করে দিয়েছো প্রচ্ছাদ করে দিয়েছো তোমার মা সব সহ্য করে নিয়েছে আর তুমি আজ বড় হয়েছো তোমার গায়ের জোর হয়েছে শক্তি হয়েছে বলে আজ তুমি তোমার মাকে তুমি বড় বড় টেম্পার দেখাও মাকে বড় বড় পাওয়ার দেখাও জাহান্নাম হারাম হয়ে যাবে যতই তুমি শিক্ষা করো না কেন যতই তুমি মলবির বেটা হও না কেন হাজির বেটা হও না কেন গাজির হও না কেন তোমার জন্য জানা হারাম মায়ের মনে কষ্ট দিও না মাকে কখনো কষ্ট দিও না মা যদি উ করে শব্দটা যদি করে এতটা আপনার পরিমাণ কি বলা মা যদি উহ করে একটা শব্দ করে তাহলে তোমার জান্ন কারণ মাকে কখনো কষ্ট দেওয়া যাবে না এত কষ্ট করে মা আমার লালন পালন করলো মা আমাকে এত কষ্ট করে আমাকে দিন রাত আমার পিছনে খাটলো সে মাকে আমি এত যদি কষ্ট দিই মায়ের মেয়েদের যদি বেদনা দিই আজকে মা বিয়ে দিয়েছে সন্তান আমাকে ছোট থেকে বড় করেছে মায়েরই আমি সন্তান কিন্তু আমাকে ছোট থেকে বড় করেছে বড় করার পরে আমার মা আমার বিবাহ দিয়েছে বিবাহ দেওয়ার পরে পরের ঘরে একটা বিটি নিয়ে এসেছি নিয়ে আসার পরে মায়ের ওপরে অত্যাচার চলছে অনেক রাজমিস্ত্রি ভাইরা যখন কাজে যায় এদিকে আপনার বৌমা যদি শাশু মা যদি শাশুড়িকে যদি বৌমা যদি বৌমাকে যদি না কিছু বলে তাও কিন্তু উল্টাপাল্টা করে এদিকে কিন্তু লাগিয়ে দেয় লাগিয়ে দেওয়ার পরে সন্তান এবার মাকে কল দিয়ে বলে যে তোর কাছে আমি থাকবো না আমাকে বাড়ি ঘর দিয়ে দে আমি ভিন্ন হয়ে যাব। আমি আলাদা করে খাব এ কথাটা যখন বলে মায়ের মনে কতটা কষ্ট লাগে মায়ের মনে কতটা আঘাত লাগে বাবার মনে কতটা আঘাত লাগে রে ভাই একটু ভেবে দেখুন ভেবে দেখুন সময় আছে সময় থাকতে ভাবুন সময়টা কাজে লাগান সময়ের মূল্য দিতে শিখুন মৃত্যু আপনার যদি শ্বাস বন্ধ হয়ে যায় মালাকুল মাউত যদি আপনার এসে রুটা কবুজ করে নিয়ে চলে যায় আপনার আর সময় থাকবে না আপনি আর সময় পাবেন না মালাকুল মাউতকে যদি আপনি বলেন আমার এক ঘন্টা সময় দাও আমার দিন সময় দাও আমার এক সেকেন্ড সময় দাও আমার এক মিনিট সময় দাও তোমার সময় দেওয়া হবে না তোমার সময় দেওয়া হবে না নির্দিষ্ট সময় তোমাকে দেওয়া হয়েছিল তুমি সে সময় তুমি কোনো কাজে লাগাও তুমি ইবাদতের মধ্যে তুমি মাসগুল হও তুমি ইবাদত করো নি তোমাকে মজ্জিম সাহেবের দিনে পাঁচবার তোমাকে ডেকেছে তবুও তুমি মজুম সাহেবের কথায় একবারও সারা দাওনি কিন্তু আজ তোমার কখনোই রেহাই হবে না সেদিন আপনি কি করবেন সেদিন আপনি কি করবেন কবরে গিয়ে বলবেন যে আমার আল্লাহ না আর একবার আমি দুনিয়াতে গিয়ে আমার বাড়ি ঘর টাকা পয়সা যা আছে সব মসজিদ সে দেবো আমার যত রকমের নামাজ কাজ আছে আমি সব নামাজ কাজ আদায় করব বলতে পারবেন কোনোদিন শুনেছেন যে কবর থেকে মানুষ ফিরে এসেছে কখনোই না কখনোই না তাই বলি সময় থাকতে সময়কে কাজে দিন সময়কে মূল্য দিতে শিখুন সময়কে আপনারা অবহেলা করবেন না আর এই নমাজ পাঁচ অক্ট নমাজ পড়ার চেষ্টা করবেন বাজার ঘাটে বসে না থেকে আমি এ মসজিদে আজ আমি কয়েকদিন হলো ঢুকা ঢুকার পরে আমি দেখি জোহরে লোক নাই আসরে লোক নাই খুব জোরে চার থেকে পাঁচটা এত বড় মসজিদ যে আপনারা করেছেন টাকা দিয়ে এ চার থেকে পাঁচটা লোক মুসল্লির জন্য তাহলে তো ওখানে মসজিদ আছে বরডাঙ্গাতে আছে ওখানে যেয়ে তো পড়তে পারে আমি বটডাঙ্গা এই মাদ্রাসায় পড়াই বটডাঙ্গা মসজিদে দেখেছি জোরে লোক নাই আসরে খুব জোর হলে একটা লোক হয় মাগরিবে খুব জোর হলে দুটা হয় এশার ফাঁকা ফজর ফাঁকা এগুলো মসজিদ কাল কিয়ামতের দিন আপনাদেরকে জবাব দিতে হবে আপনারা দিন হবেন কাল কেয়ামতের দিন আপনি এত বড় বড় মসজিদ তৈরি করেছেন কিন্তু মসজিদে মুসল্লি নাই মসজিদে নমাজি নাই মসজিদের আরে আপনারা তিনবেলা খান তিনবেলা খাইয়ে আপনারা পেট ভরিয়ে রাখান মসজিদকে আপনি পাঁচবেলায় খাইয়ে আপনি পেট ভরাতে পারেন না কেন চার দোকানে বসে আপনি আপনার নিজের প্যাটটা ভরাচ্ছেন মসজিদের প্যাটটা কেন একবার ভরাচ্ছেন না মসজিদের খাবারটা আপনারা কেন দিচ্ছেন না পয়সা লাগছে পয়সা তো লাগে না মসজিদের প্যাটও ভরা হচ্ছে মসজিদের প্যাটও ভরা হচ্ছে আপনাদের ইবাদত করা হচ্ছে কাল কেয়ামতের দিন আপনি এত বড় বড় মসজিদ করার পরে আপনি যদি নামাজ যদি না হয় মসজিদ যদি ফাঁকা ফাঁকা থাকে মুসল্লি যদি ইমাম সাহেব যদি একলাই নমাজ পড়ে কাল কিয়ামতের দিন তো আপনাদেরকে যে অবিন্ন হবে তখন প্রশ্ন করবে তুমি কি বলনি লোকজন তুমি বলনি নি আলিমকে প্রশ্ন করবে তুমি কি তাদেরকে উপদেশ দাওনি নমাজের ব্যাপারে কাল কে দিন ইমামকে ধরবে তখন ইমাম তখন আপনার জবাব দিতে হবে ইমামকে তার জন্য আমি বলি আমার ভাই ও বাপজিদেরকে বলছি আমি আপনারা আপনাদের সন্তানকে আপনারা আপনাদের সন্তানদেরকে হাত ধরে আপনারা মসজিদের মধ্যে নিয়ে আসুন বাজারে বসিয়েন না বাজারে আপনি যান আপনার বাজার করুন আপনি চার দোকানে বসুন কিন্তু গিবদের মধ্যে থাকিয়েন না করচর্চার মধ্যে থাকিয়েন না একজনের কথা আরেকজনকে লাগানো এগুলোর মধ্যে কখনও থাকবেন না এগুলো হচ্ছে গিবদকারী আর গিবদকারীর জায়গা হচ্ছে জাহান্নাম কোনো প্রশ্নই হবে না দেখুন আমরা এ দুনিয়ার মধ্যে আমরা বাংলা ইংলিশ এগুলোর মধ্যে মিডিয়ামের মধ্যে আমরা বেশি আমাদের ছেলে মেয়েদেরকে আমরা বেশি চর্চা করাই পড়াশোনা করাই কিন্তু আরবির দিকে কখনো আমরা ধারণা দিই না কোরআন হাদিসের দিকে কখনো আমরা ধারণা দিই না কারণ আমাদের ছেলে যদি মাস্টার হয় ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় আমাকে টাকা পয়সা দেবে আমার হাতে টাকা পয়সা দেবে আমাকে কত ভালো লাগবে শুনেন আপনার টাকা পয়সা আপনার সঙ্গে যাবে না আপনার ধনসম্পদ আপনার সঙ্গে যাবে না আপনি যখন মারা যাবেন আপনার ডাক্তার ছেলেটা আপনার মাস্টার ছেলেটা আপনার ইঞ্জিনিয়ার ছেলেটা আপনার জন্য এক হাত দু হাত তুলে আপনার কাছে আল্লাহর কাছে মোনাজাত করবে না আপনার জন্য আপনার মায়ের জন্য দুহাত তুলে মোনাজাত করবে না তার মায়ের জন্য দু হাত তুলে মোনাজাত করবে না কিন্তু একটা কথা মনে রাখবেন আপনার ওই সন্তানটা আপনার জন্য দোয়া করবে আপনি যখন কবরে শুয়ে থাকবেন আপনার ওই সন্তানটা আপনার জন্য দোয়া করবে পাঁচ পাঁচক্টন নামাজের মধ্যে দোয়া করবে হে আল্লাহ আমার মা বাবাকে তুমি জান্নাত বাসি করো হে আল্লাহ আমার বাবা মা আমাকে যেরকম এই দুনিয়াতে আল্লাহ হেফাজতের মধ্যে রেখেছে আমাকে যতটা খিদমত করেছে আল্লাহ আল্লাহ তোমার নিজের হাতে আল্লাহ তুমি আমার বাবা মাকে ততটা খিদমত করিও আপনার ওই সন্তানটা দোয়া করবে আপনার ডাক্তার আসবে না মাস্টার আসবে না ইঞ্জিনিয়ার আসবে না ওই মৌলবি ছেলেটা ওই যে ছেলেটা আপনার দিন ইসলামের পথে চলেছে ওই সন্তানটাই আপনার জন্য দোয়া করবে ওই সন্তানটাই আপনার জন্য দোয়া তুলে আল্লাহর কাছে মুনাজাত করবে রব্বির হামুমা কামা রব্বাইয়ানি সাগির রব্বির হামুমা কামা রব্বাইয়ানি সাগির প্রত্যেক পাঁচ অক্ত নামাজে আপনার জন্য রব্বির হামুমা কামা রব্বাইয়ানি সাগির বাবা মার জন্য দোয়া করতেই আছে কই আপনার মাস্টার ছেলেটা আপনার ডাক্তার ছেলেটা এলো সে তো তার কাজে ব্যস্ত সে অফিসে ব্যস্ত সে ডাক্তারখানায় ব্যস্ত আপনার ওই মল ছেলেরা আপনার ওই যতটুকু দিন ইসলামের পথে চলেছে আপনার ওই সন্তানটা আপনার নেক্সট সন্তানটা আপনার জন্য আপনার জন্য দোয়া করবে মৃত্যুর পরে কারো কবরে কিচ্ছুই যাবে না শুধু তিনটা আমল যেতে থাকবে মৃত্যুর পরে মানুষের কবরে কোনো আমল যেতে থাকে না কিন্তু তিনটা জিনিসের আমল যেতে থাকবে নাম্বার এক নেক সন্তানের দোয়া নাম্বার এক নেক সন্তানের দোয়া আপনি আপনার সন্তানকে দিন ইসলামের পথে রেখে আপনি আপনার সন্তানকে কোরআন হাদিস শিখিয়ে আপনি আপনার সন্তানকে একটা আলেম তৈরি করেছেন একটা আপনার মেয়েকে আলেমা তৈরি করেছেন ওই সন্তান আপনার জন্য দোয়া করবে ওই দোয়াটা আপনার কবরে পৌঁছাতে থাকবে আপনার জন্য আপনার সন্তান কোরআন তেলাওয়াত করবে এক একটা করে দশ দশ করে নিয়ে কি হবে আপনার কবরে সব যেতে থাকবে কারণ আপনি সন্তানটাকে পারলে আপনি হিরো নায়িকা তৈরি করতে পারতেন আপনি দিন ইসলামের পথে রেখে আপনি একটা আপনার সন্তানকে কোরআন এবং হাদিসের দিনের পথের আলোকে আপনি জ্বালিয়েছেন ওই সন্তান যখন আপনার জন্য কোরআন শরীফ তেলাওত করবে এক একটা অক্ষরে আপনার দশ দশ করে নাকি হতে থাকবে আলিফ লাম মিম তিনটা অক্ষর এখানে আপনার তিনটা অক্ষরে তিরিশ নাকি আপনার কবরে তিনটা তিরিশ নাকি চলে গেল আপনার সন্তানের তিরিশ নাকি থাকলো ওই সন্তানের দুয়াটা যাবে দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি মসজিদ মাদ্রাসায় যদি পাঁচ বা এক দান করেন বা পাঁচ হাজার টাকা দান করলেন মসজিদের কোনো কাজে লাগিয়ে দিলো বা ট্যাপে কাজে লাগিয়ে দিলো বা মোটরের কাজে লাগিয়ে দিলো যে কোনো জিনিসের কাজে লাগাক না কেন যতদিন ওই জিনিসটা ব্যবহার থাকবে মসজিদে ততদিন আপনার কবরে সব যেতে থাকবে তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে আপনি মাঠে ঘাটে যদি একটা কোনো টিউবওয়েল বা একটা কল বসিয়ে দেন মানুষ অনেক দূর দূর থেকে পানি নিয়ে আসে কিন্তু তারা পানি আনতে গিয়ে খাস্তানা হয় হয়রান হয় ওই ক্ষেত্রে আপনি তাকে ওখানে একটা আপনি কল বসিয়ে দিলেন বা একটা সামমারশাল বসিয়ে দিলেন ওই সাবমারসালের পানি যতদিন খাবে যান বাঁচা কিন্তু ফরজ মানুষ পানি না পাইলে কিন্তু মারাও যায় বাচ্চা ফরজ ওই ক্ষেত্রে যদি আপনি যদি একটা সামমাসাল যদি একটা কল যদি বসিয়ে দেন ওই কলের পানি যতদিন থাকবে আপনার ততদিন কব কবরে সব জিতে থাকবে এই তিনটা জিনিস আপনার যেতে থাকবে বাদ বাকি সব আপনার বন্ধ হয়ে যাবে সব বন্ধ হয়ে যাবে তার জন্য আমি পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি হেরাবুল্লা আলামিন আমাদেরকে পাঁচ আক্ত নামাজের পাবান বানিয়ে দাও সকল বের আমিন হেরাবুল আলমিন আমাদেরকে প্রত্যেক আমাদেরকে সলাতের পূর্বে আমাদেরকে দোয়া করে তৌফিক দান করো সকল আল্লাহ আমিন হেরাবুল আলমিন আমাদেরকে দিন ইসলামের পথে তৌফিক দান করো সকলে মানে অল্লাহম আমিন রব্বুল আলমিন আমাদেরকে পর নিন্দা থেকে আমাদেরকে দূরত্ব রাখো সকলে আমিন আর আপনাদের সন্তানকে যদি আপনারা মনে করেন আমরা দিন ইসলামের পথে রাখবো সন্তানকে যদি আপনারা মনে করেন যে আমাদের সন্তানকে আমরা আরবি শিক্ষার দিকে কিছু আপনারা আগিয়ে দেবো আমরা কোরআন মাজিদ পর্যন্ত পড়াবো তো আপনারা পড়াতে পারেন এখানে মসজিদের মধ্যে আমি একটা টিউশন খুলেছি আরবি টিউশন এখানে আপনারা পড়াতে পারেন মাসে দুশো টাকা দেখেন কত টাকা কত দিকে আপনি বের করে দেন চার দোকানে বসতে গেলে যারা বিড়ি খায় মাসে কত কত টাকা খরচা করে দেয় যারা গুটকা খায় মাসে কত টাকা খরচা করে দেয় কিন্তু আপনার সন্তানের জন্য দিনে দশ টাকাও হয় না দিনে দশ টাকাও হিসাবে হয় না মাসে দুশো টাকা তো আপনার সন্তানকে যদি আপনি মনে করেন যে আমি কোরআন এবং হাদিসের কিছু আপনার ওয়াজনশিয়া শোনাবো বা আমরা আমাদের সন্তানকে আমরা শেখাবো দিন ইসলামের পথে রাখবো তো আপনারা ভর্তি করতে পারেন আমি এখানে একটা টিউশন করেছি আরবি টিউশন আম্মাপাড়া এবং কোরআন মাজিদ এবং কি নুরানি কায়দা স্পেশাল এবং কি তাদেরকে রিডিং উচ্চারণ এবং কি নমাজের আকিদা এবং নামাজের যেগুলো জাতীয় দোয়া যেগুলো আমাদের চলার মধ্যে সেগুলো আমাদের সব আপনার এখানে শেখানো হয় যদি আপনারা মনে করেন যে আপনাদের সন্তানকে যদি আপনারা ভর্তি করবো মনে করেন তা আপনারা বলতে পারেন إنك تقام بركت بيتك وتشتري وما توفيق الله به اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد كل الله وعد الله المستمع لم يلد ولم يولد ولم يكن الله كفورا أحد